আয়ুষের সঙ্গে কুসুমের সিঁদুরদানের আগ মুহূর্তে পুলিশ নিয়ে হাজির হলো ইন্দ্রানী। বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, কুসুম সিরিয়ালে আমরা সবাই দেখতে পারবো সকলের সামনে কুসুম প্রমাণ করে দেয় ঈশানের সঙ্গে কোনো রকম খারাপ কোনো সম্পর্ক নেই কুসুমের। এদিকে ইন্দ্রানী কুসুমকে ভীষণ বিশ্বাস করতে শুরু করে। কুসুমের জন্য ঈশানু দেবলীনার বিয়েটা হতে যাচ্ছে। গাঙ্গুলি পরিবারের সম্মান বাঁচিয়েছে কুসুম। এদিকে আয়ুষ হঠাৎ করে তার মায়ের কাছে আসে, বলে, মা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ছেলের কথা শুনতে চায় ইন্দ্রানী। আয়ুষ জানায় কুসুমকে বিয়ে করতে চায় আয়ুষ, এ বাড়ির বড় বউ বানাতে চায়। কোনোভাবেই ইন্দ্রানী রাজি হয় না। এদিকে আয়ুষ যে মনে মনে কুসুমকে ভীষণ ভালোবেসে ফেলেছে, তাই তো কুসুমকে জোর করে অন্য একটি জায়গায় নিয়ে যায় বিয়ে করার জন্য। কুসুম কোনোভাবেই রাজি হচ্ছিল না, কিন্তু আয়ুষ এমন কিছু কথা বলে যাতে রাজি হতে বাধ্য হয়। হঠাৎ করে দেখা যায় ইন্দ্রানী খবর পায় যে আয়ুষ বিয়ে করছে কুসুমকে। সেখানে পুলিশ নিয়ে ছুটে যায় ইন্দ্রানী। যখনই সিঁদুর পরাবে কুসুমের সিঁথিতে, ঠিক আগ মুহূর্তে পুলিশ নিয়ে হাজির হয়ে সিঁদুরদান বন্ধ করে দেয় ইন্দ্রানী। এবার গল্পে যদি এমনটা ঘটে আপনাদের দেখতে কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ধন্যবাদ সবাইকে।